হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি একটা বাটিক জয়পুরি কালেকশন। দেখেন খুবই চমৎকার কিন্তু গলা করা বাটিক জয়পুরি ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার কিন্তু গলা করা বাটিক জয়পুরি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে গরমের এক্সক্লুসিভ কালেকশন, গরমের আরাম। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন খুবই চমৎকার ডিজাইন, একদম গরমের আরাম বাটিক জয়পুরি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসা। দেখেন খুবই চমৎকার। এই দেখেন ভিউয়ার্স, এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা বাটিক জয়পুরি কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। দেখেন আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়টা, একদমই ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসাদ, নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার। আমরা এটার মধ্যে আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপার হিট। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, লেন্থ হবে আটচল্লিশ। খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্ট, খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা হবে, আর সালোয়ারগুলো হবে পাকা আড়াই গজ, বয়েলের উপরে করা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, খুবই চমৎকার সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। গরমের মধ্যে বেস্ট কালেকশন হচ্ছে আপনার বাটিক জয়পুরিগুলো। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটার আরেকটা দেখবো, প্রত্যেকটা কিন্তু গলা করা। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার। যার হোলসেল রেট মাত্র পাঁচশো পঞ্চাশ করে, হোলসেল রেট মাত্র পাঁচশো পঞ্চাশ করে। যারা হিউজ পরিমাণ কালেকশন নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসা। দেখেন ওড়নাটা হচ্ছে একদম পুরো পাসা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।